সম্মানিত দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার রাতে ছোট্ট এই আমলটি যদি করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে যা কিছু হারিয়েছেন প্রত্যেকটি জিনিস আপনি ফিরে পাবেন এবং তার থেকেও বেশি উত্তম জিনিস আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল আপনাকে দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বৃহস্পতিবার রাত একটি সম্মানিত রাত, আল্লাহ তাআলার কাছে অত্যন্ত মূল্যবান একটি রাত, দামি একটি রাত। এই রাতে এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন, সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ, পেরেশানি, বালা মুসিবত আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করিবেন। অভাব অনটন দূর করে আল্লাহ তাআলা প্রাচুর্য দান করিবেন ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করিবেন। টাকার প্রয়োজন, আপনি এই রাত্রে ছোট্ট আমলটি করে আল্লাহর কাছে দোহাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলেন, আল্লাহ তাআলা আপনাকে টাকার ব্যবস্থা করে দিবেন। আপনার অর্থ সম্পদের প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চান, অবশ্যই আল্লাহ তাআলা এই রাত্রে ছোট্ট আমলের বরকতে আপনাকে ব্যবস্থা করে দিবেন। আপনার কি প্রয়োজন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হয়তোবা ঋণ রয়েছেন, ছোট্ট আমলটি করুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সকল ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, ছোট্ট একটি ঘটনা যদি আপনাদেরকে বলে তাহলে অবশ্যই আশা করছি আপনারা বুঝতে পারবেন। সেই ঘটনাটি হলো, আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন সাহাবীর স্ত্রী। তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের ময়দানে গিয়ে তিনি শহীদ হয়ে যান। তখন আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখাশোনা করার জন্য কোনো মানুষ ছিল না, তার স্বামী ছাড়া তার জন্য আর কেউ ছিল না। তখন তিনি বড় বিপদগ্রস্ত হয়ে যান। এই জন্য তিনি আল্লাহর কাছে ছোট্ট একটি দোয়া করলেন, যে দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন সাধারণ সাহাবীর স্ত্রী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত উপরে উঠিয়েছেন, এত মর্যাদা দান করেছেন, ছোট্ট আমলের বরকতে তাকে এত বেশি পছন্দ করেছেন, এত কবুল করেছেন, যার কারণে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকের ছোট্ট আমলটি কতই না মূল্যবান, কতই না পাওয়ারফুল, শক্তিশালী একটি আমল। যারাই বিশ্বাসের সাথে ছোট্ট আমলটি করবে, দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এর প্রতিদান, এর ফলাফল দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা প্রথমে জেনে নিব যে সারা রাত্র তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আমাদের কোন আমলের বরকতে দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, হাদিসের মধ্যে পাওয়া যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বর্ণনা করেন, যে ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, এশারের নামাজ পড়ল, সে অর্ধরাত্র তাহাজ্জুদ বা নফল ইবাদতের সওয়াব পেল। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি ঘুম থেকে উঠে ফজরের নামাজটি পড়ল, সে যেন অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব পেল। সুবহানাল্লাহ। এখান থেকে পরিষ্কারভাবে এটাই বোঝা যায় যে ব্যক্তি এশারের নামাজ পড়ল এবং ফজরের নামাজ পড়ল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ রাত্রে নফল ইবাদত করার সওয়াব দান করল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, ঘুম থেকে উঠে ফজরের নামাজটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্র এশার থেকে শুরু করে ফজর পর্যন্ত যে মধ্যবর্তী সময়টি ছিল, এই সময়ের মধ্যে যদিও আপনি কোনো আমলের মধ্যে ছিলেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ রাত, সারাটি রাত আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন নফল ইবাদতের সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট কাজটি আমরা প্রত্যেকেই করে নিব ইনশাআল্লাহ। আমরা যেখানে যে অবস্থায় যেভাবেই থাকি না কেন, আমরা প্রত্যেকেই এশারের নামাজটি পড়ব এবং ফজরের নামাজটি অবশ্যই পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত্র নফল ইবাদতের সব আমাদের আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা জানব যে কি দোয়া পাঠ করলে, কি ছোট্ট আমল করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়েছিলেন সেই জিনিসগুলো আবার আমাদেরকে দান করে দিবেন। আমরা যা হারিয়েছি আল্লাহ তাআলা আমাদেরকে তা দান করিবেন এবং তার থেকেও উত্তম জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দান করিবেন, ঠিক যেমনভাবে আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দান করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই বিশ্বাস নিয়ে ছোট্ট আমলটি করিবেন ইনশাআল্লাহ। আপনি যত বড়ই অভাবগ্রস্ত হন না কেন, যত বড়ই বিপদগ্রস্ত হন না কেন, যত বড়ই কঠিন রোগগ্রস্ত হন না কেন, ছোট্ট আমলটি করুন। এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রত্যেকটি কাজে সফলতা দান করিবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সকল প্রকার দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, বালা মুসিবত, পেরেশানি, দুশ্চিন্তা মুহূর্তেই দূর হয়ে যাবে। অভাব অনটন আপনার কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ। যত বড়ই বিপদ হোক, কোনো কিছু হারিয়ে গেছে, সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এবং যদি অনেক পুরানো রোগ হয়ে থাকে তাহলে এই ছোট্ট আমলটি করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত্রে মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িবেন। ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগে ঘুম থেকে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনারা সুন্দরভাবে সহিশুদ্ধ করে আদায় করিবেন। এই 2 রাকাত তাহাজ্জুদ নামাজের মধ্যে মূল্যবান একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন। কিভাবে পাঠ করিবেন, কতবার পাঠ করিবেন, কখন কোন সময় পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব, যেন আপনাদের জন্য আমলটি করা সুবিধা হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনারা প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে পড়বেন। অবশ্যই পাক ও পবিত্রতা অর্জন করে উত্তম রূপে অজু করিবেন। যদিও শীতের রাত, তবুও আপনারা চেষ্টা করবেন একেবারে পরিপূর্ণ সহিশুদ্ধ করে সুন্দর রূপে অজু করার জন্য। অজু যদি ভালো না হয় নামাজও কিন্তু ভালো হবে না। অবশ্যই অজু পরিপূর্ণ সুন্দর করে করে নেবেন। অতঃপর একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন। চেষ্টা করবেন নির্জনে এই দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। জনসম্মুখে পড়ার চেয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ নির্জনে পড়া অনেক বেশি উত্তম। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আমি আপনাদেরকে বলবো আপনারা নির্জনে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। কারণ হলো এটি পার্সোনাল ইবাদত। পার্সোনাল বিষয়গুলো যত বেশি লুকিয়ে থাকে তত বেশি কিন্তু বিষয়গুলো ভালো দেখা যায়। অতএব আপনি যদি পার্সোনাল ইবাদতটি একাকিত্ব শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য, আল্লাহকে দেখানোর উদ্দেশ্য করে থাকেন, তাহলে এই পার্সোনাল ইবাদতটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে। অতএব আপনারা নির্জনে একাকিত্বভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কমপক্ষে আপনারা আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুই রাকাত তাহাজ্জুদের নামাজের মধ্যে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। কিভাবে, কতবার, কোন সময় পাঠ করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে ছোট্ট নিয়ত করিবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। মূল আলোচনা আপনারা অবশ্যই খুব ভালো করে শুনবেন ইনশাআল্লাহ, প্রত্যেকটি বিষয় শুনবেন। নিয়তটি করবেন এভাবে। আমি আবারও বলছি, নিয়তটি সহিশুদ্ধ করে করতে হবে যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়তটি করা শেষ করে প্রত্যেক নামাজে আপনারা যেভাবে হাত দুটি উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের প্রথম যে সূরাটি সূরাতুল ফাতিহা আপনারা পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলবেন, আমিন। অথবা বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা পবিত্র কোরআনুল কারীমের থেকে যে কোনো একটি সূরা আপনারা পাঠ করে নেবেন। আপনাদের বোঝার জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার সহিশুদ্ধ করে এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আমি একবার পাঠ করলাম, আপনারা এইভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। না পারলে পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ছোট্ট দোয়াটি পাঁচবার এভাবে সহিশুদ্ধ করে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। ছোট্ট দোয়াটি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। যদি না পারেন পাঠ করতে হবে না, অল্প একটু সময় বসে সোজা হয়ে বসে অপেক্ষা করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার একই নিয়মে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। অথবা ছোট্ট দোয়াটি আবার পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। পাঁচবার ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সহিহ শুদ্ধ করে পাঠ করবেন, অথবা আমিন বলবেন, আমিন, অথবা বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের দামি সূরা, আমি সবসময় যেই সূরার কথা বলে থাকি সেই সূরাটি পাঠ করিবেন। সূরাটি হলো সূরাতুল ইখলাস। একবার পাঠ করে শোনাচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সহিশুদ্ধ করে সূরাটি পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম একবার পাঠ করে শোনালাম, আপনারা এইভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে অবশ্যই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন যদি পারেন, রব্বানা লাকাল হামদ। না পারলে অবশ্যই একটু সময় অপেক্ষা করবেন। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করে নেবেন। পাঠ করার পরে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন।
বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। না পারলে পাঠ করতে হবে না, অবশ্যই যদি দোয়া না পারেন অল্প একটু সময় বসে অপেক্ষা করিবেন, অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন 10 বার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আমি 5 বার পাঠ করলাম, আপনারা এভাবে 10 বার পাঠ করবেন। দোয়াটি 10 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা সহিষ্ণু করে এইভাবে পাঠ করিবেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
সহি শুদ্ধ করে সুন্দর করে এভাবে পাঠ করবেন। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে এভাবে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে সেই স্থানেই বসে থাকবেন। বসে আপনারা একটি দুরূদ পাঠ করিবেন। আমি যেই দুরূদটি পাঠ করছি এই দুরূদটি পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। মুখস্থ করে রাখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদটি সকলেই ভালো করে শিখে রাখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। প্রত্যেকটি টান যেখানে যেভাবে দিচ্ছি আপনারা এভাবেই দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদটি 100 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি 100 বার পাঠ করা কঠিন হয়ে যায় তাহলে 50 বার কমপক্ষে দুরূদটি পাঠ করিবেন। অবশ্যই 50 বারের নিচে দুরূদটি পাঠ করিবেন না, কমপক্ষে 50 বার দুরূদটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট ইস্তেগফার অবশ্যই পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সুন্দর করে সহিশুদ্ধ করে এই ইস্তেগফারটি মহব্বতের সাথে প্রত্যেকটি পাপের কথা স্মরণ করে এই ছোট্ট ইস্তেগফারটি আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য, গুনাহকে মোচন করার জন্য এই ছোট্ট ইস্তেগফারটি 100 বার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ। প্রয়োজনে তাসবিহ হাতে নিয়ে বসবেন। যদি আপনারা ওই পেস লাগিয়ে দেন বা মনে না থাকে তাহলে তাসবিহ হাতে নিয়ে বসবেন, অথবা এই ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন আস্তাগফিরুল্লাহ। এভাবে 100 বার এই ইস্তেগফারটি পাঠ করবেন। পাঠ করার পরে ছোট্ট দোয়া পাঠ করবেন, যেই দোয়ার উসিলায়, যেই দোয়া আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেছেন যে আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অর্থাৎ তার স্বামীকে হারিয়ে ফেলার কারণে আল্লাহ পাকের কাছে ছোট্ট দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল তার দোয়া কবুল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে এত বেশি কবুল করেছেন, এত বেশি প্রিয় করেছেন, এত বেশি পছন্দ করেছেন, যার ফলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বয়ং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দোয়াটি প্রত্যেকেই শিখে রাখুন, মুখস্থ করে রাখুন। আমি আপনাদেরকে দোয়াটি পাঠ করে শোনাচ্ছি, সহিশুদ্ধ করে এইভাবেই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা আজিরনি, আল্লাহুম্মা আজিরনি, আল্লাহুম্মা আজিরনি, এতটুকু 100 বার পড়ুন, মুখস্থ হয়ে যাবে। অতঃপর ফি মুসিবাতি, ফি মুসিবাতি, ফি মুসিবাতি, এতটুকু 100 বার পাঠ করলে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। শুরু থেকে এই পর্যন্ত আবার ধরবেন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, এতটুকু 100 বার একসাথে পাঠ করবেন, মুখস্থ হয়ে যাবে। অথবা পরবর্তী থেকে ধরবেন। ওয়া আখলুফ লি, ওয়া আখলুফ লি, ওয়া আখলুফ লি, এতটুকু 100 বার পাঠ করবেন, মুখস্থ হয়ে যাবে। অথবা পরবর্তী থেকে একটু ধরবেন। খায়রাম মিনহা, খায়রাম মিনহা, ওয়া আখলুফ লি খায়রাম মিনহা, ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। সকলে আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। ছোট্ট দোয়াটি 100 বার একেবারে অন্তরের অন্তর থেকে পাঠ করবেন। 100 বার যদি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন ইনশাআল্লাহ জীবনে যা কিছু হারিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে উত্তম জিনিস আপনাকে দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই এই ছোট্ট দোয়াটি কমপক্ষে 100 বার পাঠ করিবেন। 100 বার ছোট্ট দোয়াটি পাঠ করার পরে 100 বার দোয়া দুরূদ পাঠ করবেন অথবা 50 বার দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে দুহাত তুলে আল্লাহ পাকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলবেন। জীবনে যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, সকল প্রকার অভাব অনটন মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বাড়িতে বিপদ আপদ বালা মুসিবত থাকলে তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে ছোট্ট এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে আমলের বিষয়ে কথা বলা হলো, এই আমলটি কার্যকরী একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আমলটি আপনারা বিশ্বাসের সাথে করিতে পারলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে আপনি যা চাইবেন তা দান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অতএব প্রত্যেকেই ভিডিওটি সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে অবশ্যই একটি শেয়ার করে দিতে ভুলবেন না, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, এবং একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন যেন পরবর্তী আলোচনাটি আপনারা খুব সহজেই পেতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, সকলের জন্য দোয়া করি, হে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করে নিও, সকলের আমলকে তুমি কবুল করে নিও। ছোট্ট আমলের বরকতে যে যা চায় আল্লাহ তাআলা তুমি তাকে তাই দান করে দিও, সকলের হাজত তুমি পূর্ণ করে দিও, সকল অপূর্ণতাকে তুমি পূর্ণতায় ভরপুর করে দিও। সকলেই বলি আমিন। আমার সাথে সাথে আপনারাও সুম্মা আমিন বলুন, আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।